সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে এক মাস পর আবার আপনাদের মাঝে ব্যাক করলাম আমি BD BUS LOVER JN। তো চলেন আজকে বেশি কথা বাড়াবো না, সোজা পয়েন্টে চলে আসি। তো আজকের কথা হচ্ছে যে আপনারা নতুন প্লেয়ার যারা আছেন বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে যাচ্ছেন কিন্তু কোনো মতেই ডাউনলোড করতে পারতেছেন না আর কোনো মতেই আপনার হাতে থাকা ফোনটির মধ্যে সেট আপ করতে পারতেছেন না। তো হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আপনার জন্য। তো আজকে আমি দেখিয়ে দিব পুরো ডিটেলসে কিভাবে আপনি আপনার হাতে থাকা 4 জিবি ফোনটির মধ্যে বাংলাদেশি বাস গেম খেলতে পারেন। তো আমার সামনে আছে একটা উৎসব বাস, যেটা নারায়ণগঞ্জ থেকে গুলিস্তান পর্যন্ত চলে। তো এরকম আমার মতো হুবহু আমার মতো কিভাবে বাংলাদেশি বাস গেম আপনার হাতে থাকা ফোনটির মধ্যে সেট আপ করে খেলবেন, তো আজকে পুরো ডিটেলস আর কি দেখিয়ে দিব আপনাদেরকে। তো মনোযোগ সহকারে দেখতেই থাকুন আমার এই পুরো ভিডিওটি। যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলেন শুরু করা যাক মূল টিউটোরিয়াল ভিডিওটি। তো আমি এখন মূলত আমার মোবাইল স্ক্রিন আছি। এখন আপনারা যে কাজটি আগে করবেন সে কাজটি হচ্ছে আপনাদের ফোনে যে প্লে স্টোরটি আছে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ZA, তারপরে এখানে চলে আসবে জেটার কেবল নামক এই অ্যাপটি। তো এই অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করলাম না, কারণ আমার ডাউনলোড করা আছে। আমি এখান থেকে ওপেনে দিয়ে দিলাম। তারপর এখানে আপনাদের যদি কোনো অ্যালাউ টেলাউ চাই অ্যালাউ টেলাউ দিয়ে দিবেন। এখান থেকে আপনারা আপনাদের ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারে আসার পর আপনাদের যে ওবিবি ফাইলটি আছে আনজিপ আকারে, ওই আনজিপ আকারের ফাইলটিকে এই আনজিপ করতে হবে আর কি, জিপ আকারে আছে আনজিপ করতে হবে। তো এখানে একবার ক্লিক করবেন, এক্সট্রা ঠেয়া নামক এই অপশনটির মধ্যে একবার ক্লিক করলে আনজিপ হয়ে যাবে। আনজিপ হওয়ার পর এখানে আরেকটি ফোল্ডার ক্রিয়েট হবে। তারপর এই ফোল্ডারে ক্লিক করে আপনাদের যে এই এপিকেটা আছে এপিকেটাকে ডাউনলোড করে নেবেন। আগে দেখবেন আপনাদের কোনো বাস সিমুলেটর গেম আছে কি না আগে থাকতে। তো যদি না থাকে তারপর আপনারা আপনাদের যে এপিকেটা আছে এপিকেটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এপিকেটাকে ইনস্টল করে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি কি কি করতে হয় আপনাদেরকে। তো এখন মূলত আমার যেই গেমটা আছে গেমটা কিন্তু ইনস্টল হয়ে গেছে, এখানে দেখাচ্ছে না কিন্তু আমার গেমটা ইনস্টল হয়ে গেছে। তারপর আপনাদের যে উপরে ফাইলটা আছে এই ফাইলটাকে একবার ক্লিক করে ধরবেন, তারপর কপিতে ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর অ্যান্ড্রয়েডে চলে যাবেন, ওবিবিতে চলে যাবেন, তারপর এখানে এসে পেস্ট করে দেবেন। এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর আপনারা আপনাদের যে বাসিক গেমটি আছে গেমটির মধ্যে সরাসরি ইন করতে পারবেন। গেমটির মধ্যে ইন করতে গেলে আপনাদের ডাটা বা ওয়াইফাই কানেকশন অন রাখতে হবে। তো এখানে আমার গেমটি চলে আসছে। এখন আমি আমার গেমটির মধ্যে ইন করলাম। তো দেখি আমাকে আমার গেমটির মধ্যে দেখায় কিনা।
তো এই যে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে দিবেন। আর এখানে যদি আবিজাবি কোনো লেখা উঠে তাহলে কোনো সমস্যা হবে না, আর কোনো সমস্যা নাই। এখানে আপনাদের যে ম্যাপ আর কি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, আপনাদের ম্যাপ ডাউনলোড করার কোনো ঝামেলা নাই। আর অন্য কোনো লেখা উঠলে এখানে কোনো ক্লিক করার দরকার নাই, যা যেমনি আছে তা এই অমনি থাকুক। এখানে আমার মালেও লেখা চলে আসছে। আর কিছুক্ষণ একটু অপেক্ষা করবেন, আর কি একটু সময় দিবেন। সময় দিলে তারপর আপনাদের যে গেমটা আছে গেমটা আর কি এই স্টার্ট হওয়া শুরু হবে। এখানে লোডিং চলে আসছে Bus Simulator Indonesia. তো আপনারা এখানে ফুল বাংলাদেশি ম্যাপ পেয়ে যাবেন। এখানে প্রথমে আপনারা আপনাদের যে প্রথমে বাসটা আছে, প্রথমের বাসটার মধ্যে আপনারা আলবারাকা একটি স্ক্রিন পেয়ে যাবেন ফিক্স। আর গ্যারেজটা এখানে দেখতে পারতেছেন কত সুন্দর। আমি একটু আপনাকে যে ফ্রি মোডে ক্লিক করে দেখাই। ফ্রি মোডে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যশোর, ঝিনাইদহ, এই খুলনা, কুষ্টিয়া, সাতক্ষীরা, সুন্দরবন, বরগুনা, এখানে পুরো ম্যাপটাই কিন্তু ডাউনলোড করা আছে। তো এখানে যদি সেটিংসে যাই, সেটিংসে কোনো ঘাটাঘাটি করার দরকার নাই, যা যেমন আছে তা তেমনই থাকুক। আর এটা হলো কি আপনাদের যাদের 4 জিবি বা এই 6 জিবি র্যামের ফোন আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এখানে আমি আপনাদেরকে একটু ড্রাইভ করে দেখাই, দেখি কেমন হয়। তো এখান থেকে আমি চট্টগ্রামের দিকে থেকে সিলেক্ট করি আর কি। তো এখন আমার গেমটা দেখি কি হয়। আপনাদের অ্যাড আসতে পারে, অ্যাড আসলে কোনো সমস্যা নাই, অ্যাড আসুক, অ্যাড আসবেই গেমটির মধ্যে। এখন অ্যাড দিয়ে মনে করেন যে গেমটাকে আগে থেকেও আর কি নষ্ট করে দিছে মালিও টিম, তো কোনো সমস্যা নেই। এখানে আমার গেমটি লোডিং নিচ্ছে, দেখা যাক আমার গেমটি কি ক্র্যাশ করে কিনা। ক্র্যাশ করলে আরেকটা পদ্ধতি আছে গেমটাকে আর কি খেলার, তো আমি ওই নিয়মগুলো দেখিয়ে দিব আপনাদেরকে, আপনারা কোনো চিন্তা করবেন না। আমি BD BUS LOVER JN যতদিন আছি ততদিন পর্যন্ত আপনাদেরকে সেটা ভিডিও নিয়ে আসতেই থাকবো। আশা করি অনেকজন এই কমেন্ট করছে যে ভাই আপনার নিজস্ব কোনো ওবিবি আছে কিনা। তো ভাই আমার নিজস্ব কোনো ওবিবি নেই, আমি মোবাইলেই মনে করেন ভিডিও টিডিও করি, আমার কোনো পিসি টিসি নাই, ল্যাপটপও নাই যে আমি ইয়া করবো, যে ওবিবি বানাবো। তো আশা করি ভবিষ্যতে আপনাদের জন্য আমি নতুন নতুন আর কি ওবিবি নিয়ে আসতে পারি যাতে আপনাদের জন্য। তো আপনারা একটু দোয়া রাখবেন আমার জন্য। তো এখানে কিন্তু আমার গেমটি আর কি চলে এসে পড়েছে, আপনারা দেখতে পারতেছেন। এখনো লোডিং, এই তো লোডিং না শেষ, তো এখন কিন্তু আমার গেমটি চলে আসছে। তো এখন আমরা কিন্তু একটু ড্রাইভ করে দেখি। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু ড্রাইভ করতে পারতেছি, আমার ফোনে কোনো ল্যাগ ম্যাগ কিছু দিচ্ছে না, গেমটা আসলে অসাধারণ। তো আমি উপর দিকে যাই, টার্মিনাল থেকে বের হয়ে আপনাদেরকে দেখি কোনো বাস দেখাতে পারি কিনা। বাংলাদেশি বাস দেখাতে পারলে তো অনেক ভালো হবে। তো আশা করি নাই, এখন আপাতত কোনো বাংলাদেশি বাস নাই। তবে এখানে একটা হিনো ট্রাক আছে, তো ট্রাকটাকে আমরা ছেড়ে দিই। তো আজকের জন্য ভিডিওটি এখানেই রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।